নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী। এই সমবেত অনুধ্যানে আমরা কয়েকটি পর্ব ধরে তুরিয়ানন্দ মহারাজজির জীবনের আদর্শ এবং বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করছি। আজ পরিবেশিত হচ্ছে শেষ পর্ব। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ঈশ্বরলাভই মানব জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ জীবনের যা বৈশিষ্ট্য, রামকৃষ্ণ সংঘের বৈশিষ্ট্যও তাই। জনহিতকর কাজ করলেও এই সংঘ নিছক জনহিতকর সংস্থা নয়, কিন্তু এটি সর্বাংশে আধ্যাত্মিক সংঘ। দৈহিক, মানসিক, বৌদ্ধিক, পারমার্থিক স্তরে মানুষের সর্বাঙ্গীন সেবা এই সংঘের উদ্দেশ্য হলেও সমগ্র মানব জাতির আধ্যাত্মিক রূপান্তর তার চরম লক্ষ্য। প্রথমে আত্মনমোক্ষার্থ, তারপর জগদ্ধিতায় চ। একদিন শান্তি আশ্রমে তুরিয়ানন্দজি আশ্রমবাসীদের ক্লাসে বলেছিলেন, ঠিক ঠিক ডাকলে 3 দিনের মধ্যেই ভগবান লাভ হতে পারে। একথা শুনে একটি অল্পবয়সী মেয়ে 3 দিন ঘরে আবদ্ধ থেকে শুধু ভগবানের চিন্তায় কাটায়। 3 দিন পরে সে এসে হরি মহারাজকে বলে, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এভাবে দেখা যায় পাশ্চাত্যে গিয়ে সেখানকার অধ্যাত্ম পিপাসু মানুষের মধ্যে ব্রহ্মসিংহকে জাগ্রত করার কাজে তুরিয়ানন্দজি অনেক অংশে সফল হয়েছিলেন। রামকৃষ্ণ সংঘের আদর্শের ব্যাপারে স্বামী বিবেকানন্দের নিজস্ব একটি অভিনব চিন্তাধারার উল্লেখ করে আজ আমরা এই ধারাবাহিক অনুধ্যান শেষ করব। আমরা জানি শ্রীরামকৃষ্ণের জীবনে জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ এই চারটি পথেরই সুষম সমন্বয় হয়েছে। এই চার যোগের সমন্বয়ে রামকৃষ্ণ সংঘের আদর্শ। কিন্তু অধিকাংশ মানুষের পক্ষে ব্যক্তিগত জীবনে চার যোগের সার্থক সমন্বয় ঘটানো সম্ভব হয় না, কারণ বেশিরভাগ মানুষের জীবনে যে কোনো একটি পথই প্রাধান্য পেয়ে থাকে। সেজন্য স্বামীজির নিদান হল, রামকৃষ্ণ সংঘ সমষ্টিগতভাবে এই সমন্বয় ফুটিয়ে তুলবে। যেমন কিছু সাধকের মধ্যে হয়তো ভক্তিযোগে প্রাবল্য থাকবে, কিছু সাধকের মধ্যে আমরা ভক্তিযোগের প্রাবল্য দেখি। আবার কেউ কেউ জ্ঞান বা রাজযোগের উপর বেশি গুরুত্ব দেবেন। কারো জীবনে কর্মযোগের প্রাধান্য থাকবে, যেমন শ্রী শ্রী মা বলেছেন যে বাড়ির গিন্নি, বাড়ির মা জানেন যে কার পেটে কি সইবে, কোন ছেলের পেটে কি সইবে। তাই বাড়িতে মাছ এলে কারোর জন্যে মাছ ভাজা হয়, কারোর জন্যে ঝোল হয়, কারোর জন্যে ঝাল হয়, আধার বুঝে সেটি পরিবেশিত হয়। তাই প্রত্যেকে ভক্তিযোগের পথের পথিক হবেন না। কেউ কেউ জ্ঞান বা রাজযোগের উপর বিশেষ গুরুত্ব দেবেন, কারো জীবনে কর্মযোগেরই প্রাধান্য থাকবে, কিন্তু প্রত্যেকেই অন্যের সাধন পদ্ধতির প্রতি শ্রদ্ধা সম্পন্ন হবেন। এটি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয়। ঠাকুর বলেছেন, যত মত তত পথ। শ্রীরামকৃষ্ণ হলেন সমন্বয়ের অবতার। এইভাবে শ্রীরামকৃষ্ণ জীবনের সেই সমন্বয়ের আদর্শটিকে সমগ্র সংঘই সমষ্টিগতভাবে ফুটিয়ে তুলবে এবং জগতের সামনে এক বিরল দৃষ্টান্ত হবে সেটি। আর শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত সমন্বয়ের আদর্শ পথই সুন্দর পৃথিবী থেকে সমস্ত বিবাদ, সব ধরনের অসহিষ্ণুতাকে চিরতরে দূর করে দেবে। সেই জন্যে ঠাকুর কখনো কোনো মানুষকে বা কোনো ধর্মকে, কোনো বর্ণকে, কোনো ভাবকে অশ্রদ্ধা করেননি। শ্রীরামকৃষ্ণ যে সময় এসেছিলেন সে সময় বৈষ্ণবদের দেখে শাক্তরা নাক সিটকাত, শাক্তদের দেখে আবার শৈবরা মুখ ভেঙচে চলে যেত। শ্রীরামকৃষ্ণ এলেন, তিনি সমন্বয় সাধন করলেন, বললেন যে সব পথেই তাকে লাভ করা সম্ভব, শুধু ডাকটা আন্তরিক হতে হবে। নমস্কার।